বসেছি, বিশ্ব নবীর প্রতি দরুদ শরীফ পড়েছি, আমরা দান খয়রাত করেছি। আল্লাহ পাক আমাদের সকলে আসা বসা দান খয়রাত করা সব কিছুকে যেন তার মহান দরবারে কবুল করেন, এর জাযায়ে খায়ের যেন তিনি আমাদের জন্য দান করেন, মুসিবতের দিন যেন তিনি সেই কিয়ামতের মুসিবত থেকে আমাদের পরিত্রাণ দান করেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আনবিয়া'i ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়া রব্বুল আলামিন আল্লাহ, এই গভীর রজনীতে মসজিদের সামনে সিরাতুন নবীর জলসায় সন্ধ্যার পর থেকে নিয়ে অদ্যাবধি এখনো পর্যন্ত আমরা ধৈর্য ধারণ করে বসে কোরআন হাদিসের আলোকে ওলামায়ে কেরাম আলোচনা করছিলেন, আমরা শুনছিলাম। দয়াময় আল্লাহ, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি আমরা সকলেই গুনাহগার, সিয়াকার পাতাকার বক্তার পাপী পাপিষ্ঠ। জীবনের যেদিকেই তাকিয়ে দেখি সেদিকেই দেখি শুধু গুনাহ আর গুনাহ। মাথার উপরে গুনাহ, পায়ের নিচে গুনাহ সমুদ্র নিয়ে আপনার আলিশান দরবারে দুখানা করে লজ্জিত অবস্থায় ফকিরের বেশে হাত উঠিয়েছি। আল্লাহ, এমন এমন গুনাহ আমাদের জীবনে রয়েছে, আপনি যদি সেগুলো মানব সমাজে প্রকাশিত করে দিতে চক্ষু লজ্জায় মুখ দেখাতে পারতাম না, মুখ লুকানোর জায়গাও পৃথিবীতে কোথাও খুঁজে পেতাম না রে মাহবুব। আল্লাহ, আপনার সাত্তার বলে একটা মহান নাম রয়েছে, ওই সাত্তার নামের বরকতে জীবনে আমাদের গুনাহগুলোকে যেভাবে আপনি গোপন করেছেন, আপনার তো একটা মহান নাম রয়েছে গফফার। ওই গফফার নামের বরকতে আমাদের জীবনের অতীতের সব গুনাহগুলো মাফ করে দিয়ে বেগুনাহ মাসুম বানিয়ে দি। রব্বুল আলামিন আল্লাহ, আমাদের প্রিয়জন আপনজন, আমাদের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি যারা আমাদের ছেড়ে কবর জগতে আশ্রয় নিয়েছেন, ওদেরকেও মাগফিরাত করে দিন আল্লাহ। যারা জীবিত ওদেরকেও ক্ষমা করে দিন। তামাম উম্মতে মুহাম্মাদের গুনাহ খাতা মাফ করে দিন। রব্বুল আলামিন আল্লাহ, আজকের এই জলসা প্রতিষ্ঠিত করতে গিয়ে যারা সাহায্য করেছেন, সহযোগিতা করেছেন, সহানুভূতি জুটিয়েছেন, অর্থ দিয়েছেন, শ্রম দিয়েছেন, আল্লাহ সেই সাথে সাথে এই জলসাকে উপলক্ষ করে আল্লাহ তাআলা কোরআনুল কারীম থেকে যা আলাপ আলোচনা হয়েছে, হাদিসে মুবারাকা থেকে যা আলাপ আলোচনা হয়েছে, আপনার বান্দা বান্দিরা দরুদ শরীফ কালেমা শরীফ যা কিছু পড়েছে, ও আল্লাহ আরো যা কিছু আমরা সবের কাজ আঞ্জাম দিয়েছি, কেউ শুদ্ধ রূপে পড়তে জানি না, কেউ শুদ্ধ রূপে সব কাজ সম্পাদন করতে পারিনি, অনেক ভুল ভ্রান্তি ত্রুটি বিচ্যুতি গলতি বেয়াদবি হয়ে গেছে, নিজ গুণে ক্ষমা করে দিন। সব কিছুকে আপনার আলিশান দরবারে কবুল ও মঞ্জুর করে নিন আল্লাহ। দয়া পরবশ হয়ে যে সব নসিব করে সর্বাগ্রে সব লক্ষ কোটি গুণে বাড়িয়ে দিন, বাড়িয়ে দিয়ে সর্বাগ্রে সব দয়া রসুল তাজদার মদিনা শফিউল মুসলিমিন রহমাতাল লিল আলামিনের রওজায়ে মুকাদ্দাসে সব হাদিয়া করে পৌঁছে দিন। হুজুরের ওসিলা করে তামাম পয়গম্বর আলাইহিমুস সালাম, তামাম সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, উম্মাহাতুল মুমিনিন গণের আরওয়াহ মুবারকে সব হাদিয়া করে পৌঁছে দিন। মক্কা শরীফ, মদিনা শরীফ, জান্নাতুল বাকিয়ার মহল্লা যারা শায়িত শায়িতা রয়েছে, সকল হুজুরদের আরওয়াহ মুবারকে সব হাদিয়া করে পৌঁছে দিন। ও আল্লাহ, খাস করে সব তামাম পৃথিবীর প্রান্তে প্রান্তে যত আপনার হাক্কানি সিলসিলার আউলিয়ায়ে কেরাম, মুহাদ্দিসিন কেরাম, মুসান্নিফিন কেরাম, মুবাল্লিগিন কেরাম, মুহাদ্দিসিন কেরাম, মাশায়েখ উযাম, হুফাজ কেরাম, কুররা কেরাম, উলামায়ে কেরাম, হুজ্জাজ কেরাম, যিনি যেখানে রেখেছে সকলের আরওয়াহ মুবারকে সব হাদিয়া করে পৌঁছে দিন। রব্বুল আলামিন আল্লাহ বাংলার জমিন আলোকিত করে শুয়ে রয়েছে মুজাদ্দিদ জামান আমির শরিয়ত আলা দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি এবং তার আল আওলাদ করে আরওয়াহ মুবারকে সব হাদিয়া করে পৌঁছে দিন আল্লাহ। বসিরহাটের বুকে, বাংলার বুকে, এমন করে পৃথিবীর প্রান্তে প্রান্তে যত আপনার হাক্কানি সিলসিলা আউলিয়া কেরামগণ গুজরে গেছে, সকল হুজুরদের আরওয়াহ মুবারকে সব হাদিয়া করে পৌঁছে দিন। রব্বুল আলামিন আল্লাহ হাজিরিন মজলিস গভীর রজনীতে আমরা এভাবে হাত।
উঠি আমিন আমিন করি। ও আল্লাহ, আমাদের সকল প্রিয়জন আপনজন, আমাদের দাদা দাদি নানা নানি কলা ফুফু শ্বশুর কুল শাশুড়ি কুল মায় মুরব্বী, আল্লাহ তাআলা যাদের কথা গভীর রজনীতে মনে পড়লেও চোখের পানি বাধা মানে না, আমাদের অঙ্গে প্রত্যঙ্গে যাদের মায়া স্নেহ লেগে রয়েছে সে সকল প্রিয়জন আপনজনদের কবরে সব হাদিয়া করে পৌঁছে দিই। রব্বুল আলামিন আল্লাহ, হাত উঠালেই মনে পড়ে যায় ওই জনম দুঃখিনী মায়ের কথা, মনে পড়ে যায় আব্বা জানের কথা, যারা আমাদের মতো সন্তানদেরকে মানুষ করার জন্য মাথার ঘাম পায়ে ফেলে কত না অক্লান্ত পরিশ্রম করেছে, বিনিময়ে কিছুই নিয়ে যেতে পারেননি আল্লাহ। ওই নীরব কবরে, ছোট্ট কবরে, অন্ধকার কবরে কেমন হালাতে আমাদের চলে যাওয়া আব্বা আম্মারা রয়েছেন আমরা কেউ জানি না। আল্লাহ সন্তান হিসাবে তাদের জন্য দোয়া করি, আপনি নিজেও কোরআনে দোয়া শিখিয়েছেন আল্লাহ, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা শিশুকালে আমাদের আব্বা আম্মা আমাদেরকে যেভাবে মায়া করে আদর স্নেহে লালন পালন করেছেন আল্লাহ, আপনার পথের পথিকের তারা চলে গেছে, আপনার রহমতের কোলে ওদেরকে স্থান দিয়ে আপনি ধন্য করুন আল্লাহ। ওদের সংকীর্ণ কবরগুলো প্রশস্ত করে দিন আল্লাহ, জান্নাতের হাওয়া প্রত্যেকের কবরে বইয়ে দিন, তাকে আমার জান্নাতি ঘুমের ঘুম পাড়িয়ে রাখুন আল্লাহ। আল্লাহ তাআলা এই গ্রামে যত কবরস্থান রয়েছে, ওই গ্রাম ওই কবরে যত মুর্দা শুয়ে রয়েছেন আল্লাহ, আমার ভাইদের সকল প্রিয়জন আপনজন যারা চলে গেছে, মা বোনেরা গভীর রজনীতে হাত উঠিয়েছেন আল্লাহ। অনেক ভাইরা রয়েছেন স্বামী স্ত্রী হারা, প্রিয় সন্তান হারা, অনেক মা আমার রয়েছেন প্রিয় স্বামী হারা, সন্তান হারা আল্লাহ। আমাদের ভাই বোন আত্মীয় স্বজন প্রিয়জন আপনজন যাদেরকে আমরা হারিয়েছি আল্লাহ, গভীর রজনীতে তাদের জন্য দোয়া করি। সকল প্রিয়জনদের কবরগুলো জান্নাতের ঠিকানায় পরিণত করে দিন, সংকীর্ণ কবরগুলো প্রশস্ত করে দিন আল্লাহ, জান্নাতের হাওয়া প্রত্যেকের কবরে বইয়ে দিন, প্রত্যেকের কবরগুলো নূরুন আলা নূর বানিয়ে দিন। দয়া ভাই আল্লাহ, ওই কবরে আমাদের কেউ যেতে হবে, শুধু ডাক আসার অপেক্ষা। হঠাৎ মসজিদ থেকে বিশেষ ঘোষণা হয়ে যাবে, অমুকের ইন্তেকাল হয়ে গেছে, প্রিয়জন আপনজনেরা কবরে একাকী আমাকে রেখে চলে আসবে। রব্বুল আলামিন, এই অজানা অচেনা জগৎ কবরটা আমাদের কার কি হালাত হবে আমরা জানি না। ওই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের জলসায় আজকে বসেছি। আল্লাহ তাআলা আপনি আমাদের এমন পরিবর্তন দান করুন, কবরের জন্য এমন পাতেও নিয়ে কবরে যেতে পারি, কবর থেকে নিয়ে আসার পর্যন্ত কঠিন রাস্তাগুলো যাতে আমাদের জন্য সহজ হয়ে যায়। কিয়ামতের দিন ওই বিভীষিকাময় দিনে যেদিন আপনার রহমতের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, আপনার ওই রহমতের ছায়ায় আমাদেরকে স্থান দিয়ে দয়া রসুলের মোবারক হাতে হাউজে কাউসার পান করিয়ে দয়া রসুলের শাফাআত আর সুপারিশ লাভ করে আপনার দয়ার জান্নাতের হকদার আমাদের সকলকে বানিয়ে দেবেন আল্লাহ। আমাদের মধ্যে যারা পেরেশান, সকল প্রকার পেরেশানিকে দূর করে দিন আল্লাহ। যারা রোগগ্রস্ত শিফা নসিব করুন আল্লাহ। বিশেষ করে যে সমস্ত আমার ভাইয়েরা, মায়েরা, বোনেরা দোয়া চেয়েছেন, গুরুতর অসুস্থ অবস্থায় আছেন, কেউ হসপিটালের বেডে কাতরাচ্ছে, কেউ অপারেশন থিয়েটারে, কেউ বাড়িতে, কেউ বা চিকিৎসার জন্য বিদেশেও পাড়ি দিতে বাধ্য হয়েছেন আল্লাহ। আল্লাহ, অনেক ঘরে এমন অসুস্থতা, চিকিৎসার জন্য খরচাপাতিও তাদের নেই আল্লাহ। কত করুণ ভাবে দিনগুলো তাদের কাটে। আল্লাহ, আপনি তো আলিমুন বিযাতিস সুদূর, অন্তর্যামী খোদা, সবার সব অসুস্থতা থেকে সুস্থতা দান করুন আল্লাহ, শেফায়ে আজিলা কামেলা মুস্তাফিররা নসিব করুন আল্লাহ। বিশেষত আমার যে মা বোনেরা দোয়া চেয়েছেন, ভাই ব্রাদাররা দোয়া চেয়েছেন, সকলের মনের আশা আকাঙ্ক্ষা জায়েজ মাকাসিদগুলো পুরো করে দিন। আজকে যারা দান করেছেন, সাহায্য করেছেন, সহযোগিতা করেছেন, সহমতি করেছেন, প্রতিশ্রুতি দিয়েছেন, সকলের দানকে আপনার আলিশান দরবারে কবুল ও মঞ্জুর করে নিন আল্লাহ। আমাদের সকলের হালাল রুজি রোজগারে খয়র বরকত দিন, হারাম থেকে হেফাজত করে নিন আল্লাহ। আমাদের দোকানে বাগানে ব্যবসা বাণিজ্যে কাজ করবারে বারাকাত দিয়ে ভরে দিন রব্বুল আলামিন। আমাদের প্রত্যেকের বাড়ি থেকে আসমানের বালা আসমানে উঠিয়ে দিন, জমিনের বালা জমিনে দাফন করে দিন আল্লাহ। আমাদের সকলকে শয়তানের শয়তানি, কুচক্রের কুচক্রি, হিংসুকের হিংসা, ফিতনের ফিতনা থেকে হেফাজত করে নিন আল্লাহ। জালিম শাসকের শাসন থেকে হেফাজত করে নিন আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, সারা পৃথিবীর মসজিদ মাদ্রাসা খানকা কবরস্থানগুলো হেফাজত করুন আল্লাহ। মুসলিম পার্সোনাল লকে আপনি হেফাজত করুন আল্লাহ। যারা মুসলমানদেরকে শেষ করার জন্য, ধ্বংস করার জন্য, মুসলিম লকে শেষ করার জন্য বিভিন্নভাবে চক্রান্ত করছে, তাদের সকলের সব চক্রান্তকে ধূলিসাৎ নস্যাৎ ও বরবাদ করে দিন আল্লাহ। আমার ফিলিস্তিনি ভাইদেরকে আপনি হেফাজত করুন আল্লাহ। বিশ্ব মুসলিম উম্মাহকে আপনি হেফাজত করে নিন আল্লাহ। আল্লাহ, গভীর রজনীতে জানি না আমার ভাইদের মায়েদের বোনেদের কার মনে কি আশা কি আকাঙ্ক্ষা লুকিয়ে রয়েছে। আপনি তো আলিমুন বিজাতিস সুদূর অন্তর্যামী খোদা। সকলের সব মনের আশা আকাঙ্ক্ষা জায়েজ মাকাসিদগুলো পূর্ণ করে দিন। আমাদের ছোট বড় সব দোয়া হাবিব নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমের ওসিলা আপনার আলিশান দরবারে কবুল ও মঞ্জুর করে নিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া যুররিয়াতিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। আমিন আমিন আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।